আমার নামে? হ্যাঁ,
কি বলছিলাম?
কি বললা? ভুল করি কি ভুল? মা কোনো ভুল, আমি ওদেরকে বলছিলাম যে ভুল করবি না এরকম, দেখেছিস আমাকে আমি ভুল করি না। তুমি কথাটা কি বললা? হ্যাঁ তোর মা ভুল করে না, কি বলছিলা?
না, সব ভুল তো আমরা করি, তুমি তো কোনো ভুল করো না, তুমি বললে না।
আমি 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 তো এটাই ওকে বললাম যে তোরা যে ভুলটা করলি আমাকে দেখে শিখিস না, আমি কি ভুল করি এরকম, তাই বলেছি। তুমি বললা কি যে হ্যাঁ হ্যাঁ তোর মা তো কোনো ভুল করে না। তুমি এটা টোন কেটে আমাকে বললা কেন? সত্যিই বলো আমি কি ভুল করি?
না না, তুমি ভুল করো না, সব ভুল আমরা তিনজন করি। আমি বেশি করি, তারপরে ও করে, তারপরে ও করে, আর এ একদম ভুল করে না।
তুমি নিজেই বলো। এই আমি ভুল করি?
না।
এই ভুল করি?
না।
আমি কোনো কাজ সারাদিনে আমি একটা ভুলও করি না। তোরা কটা ভুল করিস সারাদিনে?
অনেক।
ওই নিজের থেকেই বলছে অনেক ভুল করে। সারাদিনে চব্বিশ ঘন্টায় সারা, আজকে আজকে রবিবার, আজকে আমি কি ভুল করেছি বলো? বলো আজকে আমি কি ভুল করেছি?
হ্যাঁ, সকালে বৃষ্টিতে ভিজলে সারাদিন মাথা সারাদিন মাথা যন্ত্রণা হলো।
কোথায় ভিজলাম? সেটা ভুল। ভিজলাম কোথায়? আমি ছেলে মেয়েকে দিয়ে আসতে গেলাম আঁকার ক্লাসে, আসার সময় ঝপ করে বৃষ্টিটা নামলো, সেটার জন্য একটুখানি মাথায় জল পড়লো বৃষ্টির, তার জন্য সেটা ভুল। সেটা আমি ইচ্ছা করে ভুল করেছি বলো?
ওটা ইচ্ছাকৃত ভুল, ওটা পরে করলে হয়। এটা একটা ভুল গেল, আর আরও ভুল আছে তারা মনে করে নি।
হ্যাঁ,
ওই যেমন হট করে রেগে যাওয়া, রেগে যে মুখের ভাষা, মুখের ভাষা এত সুন্দর বেরোনো।
ওটা তো একটা আমার ন্যাচারালিটি, ওটা তো
দুবেলা খেতে বসে বাবন কি একটা ভুল করেছিল, ও ভাত পড়ে গেছিলো থালা দিয়ে, না মাছের ঝোল পড়ে গেছিলো, তার জন্য ভাষা দিলে একটা সুন্দর।
সেটা তো আমি বকেছি, শাসন করেছি, এটা কি আমি ভুল করেছি?
না, রিয়াকশানটা অতটা বেশি হয়ে যায় না। ভুল আমরাও করি কিন্তু।
আমি ভুল আমি ভুল করি না। না না তুমি বললে হবে না, আমি ভুল করি না। সাড়ে দশটা বাজে, খেতে বসবো, এটা কিন্তু টাইম হয়ে যাবে, এগারোটা বাজবে, খেতে বসতে গেলে হজম হবে না আমার, এটা তোমার ভুল হবে, কেননা তুমি এখনো খেতে আসছো না। ঠিক আছে, এই দেবো কিছু ভাত দেবো,
না, আমার মাছের ঝোল।
আরো জল দেবো?
ঠিক আছে, ঠিক আছে, এরপরে যেদিন তুমি ভুল করবা সেদিনকে আর একটা ভিডিও করবো।
আমি আমি ভুল করি না, ঠিক আছে?
হ্যাঁ,
আমি যখন ভুল করব গাইস তোমরাও সাক্ষী থেকো,
কিন্তু তুমি তো স্বীকার করবা না, না সমস্যা তো ওখানে। না তুমি বলো, তুমি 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 বলো, তুমি কোনোদিন তুমি অন্যায় স্বীকার করেছো?
দেখাবা, আমি না করে আবার ফ্রেন্ডসরা বলবে আমি অন্যায় করিই না।
হ্যাঁ ঠিক।
আমি অন্যায় করলে তো স্বীকার করবো, আমি অন্যায় করিই না।
অন্যায় কি করে স্বীকার করবো আমি? তুমি বলো, অন্যায় করি আমি?
পৃথিবীতে এমন কোনো মানুষ নেই, মহাপুরুষ বা মহিলাও নেই যে পৃথিবীতে জীবনে পৃথিবীতে কোনোদিন এসে ভুল করেনি।
আমি করিনি। হ্যাঁ করেছি একটা ভুল।
আমাকে বিয়ে করে।
হ্যাঁ ঠিক, ওটাই আমার একমাত্র ভুল।
তুমি জীবনে যদি কোনো পুণ্য করে থাকো তাহলে ওটাই একমাত্র করেছো।
আমি সেই স্কুল লাইফে সে প্রথম তোমাকে দেখেছি, ওই একটা ভুল করেছি, আমি ভুল করেছি তোমাকে বলছি, মনে করে দিচ্ছি। সেই প্রথম যখন দীঘায় তোমাকে দেখি, ওই প্রথম তোমার একটা ভুল, আমার আমার ভুল, তোমার ভুল না, সে একটা ভুল করেছি। তারপরে সব কিছুই ভুল ভুল হয়েছে। কিন্তু আমি কোনো এমনি বাস্তব সমাজের সংসার জীবনে আমি ভুল করি না। আর তোমাদের সঙ্গে এই চারজনকে নিয়ে থাকি, পার ডে ডেলি রুটিনেও কোনো আমি ভুল করি না।
সকাল আটটার সময় ঘুম দিয়ে ওঠো।
এটা ভুল, ওটা আমার ন্যাচারালিটি।
আমি ছটায় উঠি, তুমি আটটায় ওঠো।
হ্যাঁ তুমি ছটায় পাঁচটায় উঠবা, তুমি পাঁচটায় উঠবা, তুমি পাঁচটায় উঠে ছেলে মেয়ে রেডি করবা, ডাকবা, আমি উঠবো, ওদের স্কুলে পাঠিয়ে দেবো, আবার ঘুমাবো, ভিডিও করবো।
তারপরে আটটায় ওঠো, উঠে এই সেই করতে করতে জল চলে যায় নটায়।
হ্যাঁ হ্যাঁ
তখন জল নিয়ে কাই কাই করো, কাজ করে উঠতে পারো না।
হ্যাঁ। হুম।
তারপরে সেই নিয়ে মেজাজ দেখাও।
ভাত দেবো? তুই ওর কাছে নিচ্ছিস কেন? ভাত দেবো? কাটা আটকেছে?
এরকম খুঁজলে অনেক ভুল তোমার পাওয়া যাবে।
ঠিক আছে, দেখাবা।
ঠিক আছে।